বন্ধু পোরান বন্ধু রে নারীর বেদন তুই তো বুঝবি না ও বন্ধু পোরান বন্ধু রে নারীর বেদন তুই তো বুঝবি না সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিনে খুঁজলি না সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিনে খুঁজলি না ও বন্ধু পোরান বন্ধু রে নারীর বেদন তুই তো বুঝবি না ও বন্ধু পোরান বন্ধু রে নারীর বেদন তুই তো বুঝবি না সংবাদ আনন্দ সংবাদ শুভ ভালো মন্দ সংবাদ অনুগ্রহ করে শুনবেন এমার্জেন্সি পাত্রি চাই এমার্জেন্সি পাত্রী চাই মেয়ে যেমনই হোক না কেন শুধু মেয়ে হলে হবে ছেলে বিয়ে পাস সরকারি ডিপার্টমেন্টের চাকরি করে একশো দিনের মাটি কাটার কাজ ছেলেই নবর ভদ্র শিক্ষিত পাড়ার কোনো মেয়ের সাথে বা কোনো বৌদির সাথে কোনো লটর পটর নেই

খবরদার হুশিয়ার সাবধান হুশিয়ার খবরদার হুশিয়ার সাবধান হুশিয়ার একা কোপে সেরে যাব একা কোপে সেরে দেবে এত সস্তা নয় না না তোমরা কি ভাবছো যে ছোট কাদের ভাই না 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 বড় বড় দুটো মেয়ে ঘরে আস যা দিনকাল পরে গেছে চেংড়া ছেলেরা ফাঁকা পেলে ফুট ফুটকুর ঘরে ঢুকে যাবে বললো আমি তোমার মেয়ের ভালোবাসা আমার বেজিতে হবে ভালোবাসা

Hajide. Udia, Udia, Udia. তো হাজি মিষ্টি হাজি কি যে বে করতে কি না বে করতে ফিরি না তাহলে বর্ষে যা আজি কেন এ খুদে বেরাচি মেয়ের কথা বলি যে কি কম মারবো মারি উপরে বে পাগলা মেরে কিছু একটা মেয়ে খুঁজে পাচ্ছি না দেখো মানে যার বর মরে গেছে বা বর ছেলে চলে গেছে বা বা চারটে পাশে যদি ছেলে পুরো থাকে সে মানুষ করার দায়িত্ব আমার ছেলে মানুষ করে বে করবে শুধু মেয়ে হওয়া দরকার শুধু মোটামুটি একটা মেয়ে হলে পাগলি হাউরি যা পারো হবে

তাও বাবু একটা কথা বলো কিছু মনে করো না না মনে করবে কেন বলো লুঙ্গির উপরে কালো কোট পরে ঘুরছো কেন এর বিরাডি কি হাজার যেমন আমার দুটো দুটো বড় মেয়ে আছে একটার বয়স পঞ্চাশ একটার বয়স পঁয়তাল্লিশ যদি বলে বিয়ে দাওনি কেন হার শক্ত হয়নি তাই বিয়ে থা দিয়ে তাই দুটো মেয়েকে দেখাশোনা আসছে যে মেয়ে মানে ছেলের বাবারা কেউ পাঁচশো কেউ হাজার কেউ দু হাজার দিয়ে যাচ্ছে সেই টাকায় সংসার চলে যাচ্ছে আর সেই টাকায় কর্মপুরে ঘুরতে যা টাইনে ঘুরে বেড়েছে বাড়ির আগে বাড়ে দেখলে একা কবে সেরে নেবো দাদা চিন্তা করে ঘরে দুটো মেয়ে আছে বলে কি ব্যবসা আরম্ভ করে এই শুধু তাই না এই তো একটা ছেলের বাবা এলো আচ্ছা সোনার হাত দিয়ে পাকা দেখা করে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বলি হ্যালো এ বিয়ে হবে না আমার মেয়ে আমার মেয়ের হার শক্ত হয়নি ফেরত দিলে আমার সংসার চলবে কী করে মাথা খারাপ হয়েছে নাকি আবার ফেরত দেবো শুধু তাই নয় আরেকটা ছেলের বাবাও নয় বলে তুমি তো আমার বিয়ে হতে যাচ্ছ আমার খরচ করার সামর্থ্য নিয়ে আমি বিয়ে খরচ ভরচ করতে পারবো না চিন্তা করতে হবে না এই যে কাল বাজার প্রতিদিন তিন লাখ টাকা দিয়ে পাকা থাকা করে চলে যাবো সঙ্গে সঙ্গে বলবো হ্যালো এ বিয়ে হবে না আমার মেয়ের রাজি নয় আর ওই টাকা নিয়ে তিন লাখ টাকা নিয়ে সরকারি চাকরিওয়ালা ছেলে দেখে তার সঙ্গে মেরবি এলো তাহলে বুঝতে কই রে কোথায় রে তুই ওখানে গেছি গাই গাইয়া দি গা তুই কেন তোর ভাই কি তুই তুই কি আমি তো করিসমেন্টের ডিপার্টমেন্টের লোক আমি তার মানে সরকারি চাকরি করি

মেয়ে মিয়েতেবে না গত্তে আমার পুতে রাখবে আমি বললাম তোর কোটা গুষ্টি বুঝতে পারবে না ছেরা ফের বুঝা লাগি না মা হাকি তো না মা হাকি তে পাহাড়ি যে পাহাড় মনবল হবে আমরা আজি বুইদারি তার কইরা ঢাগলো বাবা আজগর তো সরকারি চাকরি আর দুদিন পর্বে চাকরি চলে গিয়ে তো বললা হবে না না প্রমাণ দিতে হবে না প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাব সঙ্গে নিয়ে যেতে হবে আর মেয়ে যদি রাজি হয় বিয়ে হবে না হলে কিন্তু বিয়ে হবে না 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 বিয়ে হবে সবাই খালি বলে বিদ্যুৎ রে তোর বিয়ে তোর মাথা চুলে আর পেকে যাচ্ছে এবার তোর দেখবি বিদ্যুতের বিয়ে হয় কিনা তা উনি আমার কি বলে গেল প্রমাণপত্র সঙ্গে নিয়ে যেতে হবে তবে মেয়ে যদি রাজি হয় কোনো অসুবিধা নেই প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাব এখন কোথায় Bia, corte, bia, corte, bia, corte, bia, corte, bia, corte.

না আরে বাবা যে ছেলেকে আমি দেখলাম না জানলাম না চিনলাম না তাকে আমি কেমন ভাবে বিয়ে করবো এই বিয়ে আমি কিছু করতে পারবো না বিয়ে তোর করতে হবে কি হয়েছে আমি তোর বাবা তো কি হয়েছে আমি তোর মানুষ করেছি আমার কথা তো শুনতে হবে মা বলি শোনো আমি তোর বাবা তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে মোটামুটি পাকা কথা দিয়ে যে চলে যাচ্ছি সেজে গুজে চলে আয় দেখো বাবা তুমি আমাকে জন্ম দিয়েছি বলে তোমার সব কথা আমাকে শুনতে হবে আরে সব কথা শুনবি কেন তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা তুই বড় হতে তো একদিন না একদিন দিতে হবে ভালো ছেলে গুষ্টি গোটা সরকারি চাকরি করে তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে তোর ভালো হবে বলে আমি কথা দিয়েছি সেজে চলে আজকে তোর বিয়ে হবে দেখো বাবা আমি ভালো ভালো বলছি আমি সাজবো না বিয়েও করবো না বিয়ে করবি না

মিষ্টি করে বলবি ভালো করে বল দিদিরে ছেলে উত্তম কুমারের মতো দেখতে তুই দেখলে পাগল হয়ে যাবি তাই বলছি দিদি তুই বিয়েতে রাজি হয়ে যা এই দেখ

এ এককি এটা এটা মে্যাছেনি আমি তল পায়ে ভারে কিটি আজ হয়ে যা ছেলে এল বলে।দশানি জরিয়ানি অনেন্্য স্থন করলে জোরা তোরেল্দ অডিজকমে আতা পারনে বাজা ছড়াছরি গতলাম্মা বিজকমে জানা আগে ছ না্যাসা কহনাতভোতা আবেলা নাসা কনাভোকা দনি জরিয়া ্য স্থনলে জরা ত রেেলদ অধিমেটাসালে বাজা চরাচড়িও ই গায়ততাউলমা। तुझको मैं जाना आज मैं चोर नस्तो हो नस्तो हो गाबे लाबे नस्तो हो नस्तो हो गाबे लाबे नस्तो हो नस्तो हो गाबे लाबे नस्तो हो नस्तो

আমার বাবার স্বাস্থ্য সাথী কার্ড আচ্ছা আচ্ছা এটা আমার মার স্বাস্থ্যসাথী কার্ড আচ্ছা এটা আমার স্বাস্থ্য সাথী কার্ড অসুখ বিসুখ হয় হাসপাতালে সরকারি হাসপাতালে যে বিড়ালের পাশে শুয়ে থাকি না তুমি বিড়ালের পাশে শুয়ে থাকো আমার মেয়েরা জন্য আরো প্রমাণ হবে প্রমাণ এই শোনো তুমি নাকি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারো না

এ তুমি কি করছো বাবা তুমি এই ছেলেকে ধরে নিয়েছো কি বলছো সরকারি গাড়ি চলে ও তো সমস্যা মাটি কাটতে যায় বাবা তোমার লজ্জা করছি না ওই জন্য কথা কি বলে জানো মা বাস পাগলে সরু আর মানুষ পাগলে গরু আমি শেষ পর্যন্ত গরু হয়ে হ্যাঁ তুমি গরু তুই আমার মেয়ে হয়ে আমার গরু করে দিবি হ্যাঁ বললাম না আমার মেয়ে আমার গরু বলেছে এ বিয়ে হবে না তুমি চলে যাও বলে হবে লগ্ন বুঝাচ্ছি বলে হবে ও লগ্ন পড়ে যায় যাক আমার মেয়ে আমার গরু বলে দাও মেয়ে আর ঠিক আছে আছে গরু বলেছে তো হ্যাঁ এই তো কোনো আমি সমাধান করে দিচ্ছি সমাধান আর দেখো না তুমি তোর বাবার গরু বলে চলে বিয়েটা হচ্ছে না আচ্ছা হ্যাঁ তাহলে তুমি তোর বাবার কি ছাগল বলো এখন বিয়ে হবে ছাগল হ্যাঁ ও আরো খসছ কেন যখন তখন যাত্রার বাগানে ঢুকে ইয়া

তাদের যোগ্যতা আছে তারা বাবা হচ্ছে তুমি দামড়া হয়ে গেছে তোমার কোনো যোগ্যতা নেই হবে না আমার যোগ্যতা নেই মাথা ছিল আমার পেকে যাচ্ছে তোমার যোগ্যতা নেই আচ্ছা ঠিক আছে তাহলে তোমার মেয়ের সুমার বিয়ে দাও আমি বুঝে দিচ্ছি যোগ্যতা আছে কিনা এ আমার তুমি চাইলে তোমার বাড়ি থাকবো বাবু মিশে বিয়ে দেবে কি যন্ত্র ধরে আমার মেয়ের বেঁকে গেলে বারু নিজে থাকবে

তোমার যদি না পাই আমি দেব যে গল আই ধরি বলবো দেখি মরবে খুনি হ্যাঁ এখানে পুলিশ গাড়ি হয়ে যাবে বাইরে বাবলা কাটাতে সেখান যা কে বাবলা কাটতে যাবে সেখান যা নাম জামুনি যদি না তোমার মেয়ে সুমিদুরি দাও বিয়ে দাও তোমার বাড়ি মা আত্মতা করে রাইদিক থানায় সকলে জেল খাটিয়ে তবে আমি বাড়ি যাব ওটি রে বেটা দিন না সব কথা দা খাঁটি আর তোমার মেয়ে থাকবে সুখে ইয়াশা পাসেন গ্যারান্টি রে দামড়া

তুমি কাকে মারতে যাচ্ছো তুমি কি বলছো ও আমার জীবন নষ্ট করতে আমার জীবন নষ্ট করতে আসেনি বাবা আমার জীবন নষ্ট করেছো তুমি আমি তো জীবন নষ্ট করি বাবা তুমি আমার জীবন নষ্ট করতে চাইছো বাবা তুমি নিজেই বলো তো তুমি আজ পর্যন্ত আমার জন্য কতগুলো সম্বন্ধ তুমি এনেছো কিন্তু কারো সাথে আমার দাওনি আর বাবা তুমি আমার জন্য যাদেরকে নিয়েছো একবার আমার কাছে যেতে চাওনি আমার তাদেরকে পছন্দ কি অপছন্দ একবার যেতে চাওনি তুমি সারা জীবন শুধু সরকারি চাকরি আর টাকার পেছনে ছুটে গেছো বাবা তুমি কখনো আমাদের সুখের কথা ভাবনি বাবা তুমি কখনো আমাদের সুখের কথা ভাবনি তুই ঠিক কথা বলিস মা তারা ও চাইছে আমার মেয়েটাকে একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক শুধু তাই না যারা পাড়ায় পাড়ায় পায়খানা পরিষ্কার করে বেড়ায় তারা ও চাইছে আমার মেয়েটা একটা সরকারি চাকরিওয়ালার সঙ্গে হোক এতটা মেল কি হবে তার মনে কি আশা কা কাওলা ভবি নাও বলো না তুই আর ফাওয়া করে যে যাওয়াই বাবা আমি অনেক ভুল করে যাবার ভুলের প্রায়শ্চিত্ত জানাও আমার মেয়ের না হয় ও জান না বাবা না আমি কথা দিচ্ছি আমার মেয়ে আমি কোনো কষ্ট দেব না তো একটু জিনিস হয়ে যায় বাবা এ সেতে ঘুরতেছে কেন

Si겠지만, on, चलते, चलते चलते मेरा रखना कबियल बेदना कहना कबियल ना कहना ना गुनगुनते रहना कबियल ना कहना कबियल ना कहना चलते मेरा ये गीत याद रखना कभी अलविदा ना कहना कभी अलविदा ना कहना कभी अलविदा ना कहना कभी अलविदा ना कहना